রথের দড়ি টানতে রাজপথে উপচে পড়ল ভিড়। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি ইস্কন মন্দির কমিটি এবং নেতাজিপাড়ার রঞ্জন গোসাইয়ের বাড়ি থেকে আয়োজন করা হয়েছিল রথযাত্রা উৎসবের। রাস্তায় রথ বের হতেই দুধারে উপচে পড়ল ভিড়। ধূপগুড়িতে ইস্কন মন্দির কমিটির তরফে বড়সড় রথযাত্রার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। রথযাত্রা উপলক্ষে সকাল থেকে মাগুরমারি ইস্কন মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়ে। এদিন রথ রাস্তায় বের হতেই রাস্তায় দুধারে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে থাকে রথের দড়িতে টান দিতে। অপরদিকে শহরের 14 নম্বর ওয়ার্ডের নেতাজিপাড়া রঞ্জন সরকারের বাড়ি থেকেও প্রতি বছরের মতো এবছরও রথ বের হয়েছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। রথযাত্রা উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য ধূপগুড়ি থানার তরফে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য রথযাত্রাতে উপস্থিত ছিলেন। এদিন শুধু রথ টানাই নয়, রথের শোভাযাত্রাতে বাজছিল ভজন সংকীর্তন, আর তাতেই কোমর দোলাতে দেখা যায় অসংখ্য ভক্তদের। এক কথায় জমজমাট ভিড়ে জমে ওঠে ধূপগুড়ির রথযাত্রা। নেতাজিপাড়ার রথযাত্রার রাস্তার ঝাড়ু দিয়ে রথের সূচনা করেন পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। উল্লেখ্য, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে করে মাসির বাড়ি যান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। আবার আষাঢ় মাসের শুক্লা একাদশী তিথিতে মাসির বাড়ি থেকে ফেরেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।